মিথ্যা কথা কনকা, ফোন না দিলে আগুন ধরাই দিব।
হ্যাঁ, কিতে আগুন ধরে দেবে কিতে?
ঘরে।
হ্যাঁ।
ঘরে আগুন ধরাই দিব।
হ্যাঁ।
আর ওই যে লগে একটা সামরাইছে, কি নাম?
কি?
আলমগীর আর
লোকমান, লোকমান, হ্যাঁ।
লোকমানে কইতে আছে যে ভাইগো দেওয়ার গো ক্ষমতা, তুমি আতে রাখো দেওয়ার করে সবকিছু পাবা মনো।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমি কই, কি শুনবো, আপনি কি ভাবেন? আমি কি খারাপ?
হ্যাঁ।
আপনি ভাবেন টাবেন কি?
হ্যাঁ।
পরে তো ফোন দিবেন না, না দিবেন? পরে আমি আমার হাওরের কই, মা, ফোনটা একটু দেন।
হ্যাঁ।
তা আমার হিসাব আমার ফোন এটা নষ্ট, আমি এই দিয়ে বাইর করে দিই।
হ্যাঁ। হ্যাঁ।
পরে আমি ফোনটা ওগুলো হাতে দিছি।
হ্যাঁ।
দিয়ে কই, যান নেন, নাম্বার নেন।
হ্যাঁ।
কি আরবেন নেন। নাম্বার নিছে, কিন্তু আমার মোবাইলে ঢুকতারে না। পরে ওই আবার লেখকে দিয়া যায়।
হ্যাঁ।
লেখকে দিয়ে গেছে যে এই নাম্বার ফোন দিবেন। আর আমার হাওরের মোবাইল ওই ঘরের মধ্যে হাইনা মোবাইলের নাম্বার লইয়া যায়। নিয়া ওই রাইতে একবার ফোন দিছে, দেওয়ার পর দিয়ে কইতে আছে যে তুমি সজাগ থাকবা।
হ্যাঁ।
তা আমি কই, কি লইয়া? আপনার তো কোনোদিন আমরা ক্ষতি চাইনি, আর আমার বেড়াও কোনোদিন ক্ষতি চাই না, তাহলে আপনি এই কামটা করবেন কা?
হ্যাঁ।
তো ক্ষতি চাই না, না চাইছি, এখন সামনের দিকে বোঝা যাইবে। তো এই কথা কওয়ার পর আমি কইছি, আচ্ছা ঠিক আছে, নেন। পরে আমার হাওরের নাম্বার ওই ফোন টোন দিয়ে ওই আমারে কইতে আছে, এইটা মামু, ওইটা মামু। তা আমি কি আচ্ছা আইন।
হ্যাঁ।
এর মধ্যে 10-15 বার দেওয়া হইছে।
10-15 বার ফোন দিছে।
দেওয়ার পর দিয়ে আমারে কইছে, ও আমি মারেও ডাক দিছি মা, তোর লাভ দিতে কয়, ঘরে কে চাচি? আমি কই, হ, আমার হাওরি। কয়, দূর চাচিরে আমি ম্যানেজ করতে পারবো। তে আপনি ফোন কদিকে?
কইছে, এ কথা আপনার কইছে? হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, কইছে।
কইছে?
হ্যাঁ।
কইতে আছে, চাচি হই কদিকে, আপনি হন কদিকে? আমি কই, আমি হই আইতনা ঘরে।
হ্যাঁ।
চাচি হই কই ঘরের মধ্যে।
হ্যাঁ।
তে আজকে হইবেন কই? আমি কই, আইতনা রুম, তাহলে জানলাটা খোলা রাখেন।
হ্যাঁ।
আমি কইছি, না, জানলা জানলা আমি খুলতে পারবো না।
কথা না হলে আগুন ধরাই দিবে।
তা আবার ওই কইতে আছে, আমার কথা শুনবেন না, ওই আমার চোখ গরম দেখাই দিছে।
হ্যাঁ।
আবার তা আমার এইসব আমি সবকিছু বেড়ার তনে গোপন করুম, কিছুই কম না।
হ্যাঁ।
ওই আরো আমার 10 দিন ঠেডিন দিছে, আমার 10 দিন আগের সিম আমি অলরেডি বাদ করছি।
হ্যাঁ।
আর সব সময় ফোন দিয়ে আমার বিরক্ত করতে। আমি বেড়ার হুনাইতাম না, কি লিগে আমি তো জানি আমার বেড়ায় কইব যে কোনো কিছু আছে তোর লাগে, নালে ওই এডি কয়কা।
হ্যাঁ। হ্যাঁ।
এইসব করে আমি বেড়ার তন গোপন রাখছি। তাহলে আজকে তো আর আমি গোপন রাখতে পারি না, যে জায়গা আমার বেড়া বাড়িতে নেই, আমার নন্দের আইবে, আমি ওই একটা ফোন দিতেই পারি, আমার নন্দেরা কইব না কেল্লা কথা কই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই কারণে আমি নন্দগরে শুনাইছি, এই আমার নন্দগরে আমি লগে রাখছি।
হ্যাঁ, আইসে কোন কালে? আইসে কোন সময় রাত্রে?
আইসে রাইতের ঘড়ির টাইম তো চাই নাই, কিন্তু একবারে 12টা কত জানি বাজে।
12:30 এরকম নাকি?
হ্যাঁ।
আইসে কোন জায়গা দিয়ে? এই নিয়ে আইসে কোন জায়গা?
আইসে ঘরের পিছন দিয়া আয়া পিছ দিয়ে আমার বেরিতে আয়া একটা ফোনও দিছে।
হ্যাঁ।
কইছে আমি আইছি, তুমি দরজা খোলো। আমি কইছি দরজা খুলুম না, আপনি পিছন আন।
হ্যাঁ।
আপনি যদি আইতেছেন পিছন আইয়া কি করবেন কোন?
হ্যাঁ।
জালনা খুললে আমি কই ভাই আপনার তো আমি কোনোদিন ক্ষতি করে না, আমার বেড়েও করে না, লাগা তো ভালো করছে, তাহলে আপনি কি লেগিয়া আমার লগে এই ধরনের আচরণ করতেছেন? আর আজকে আমার বেড়া নাই বাড়ি, আপনি আমার ঘরে আগুন দিবেন, হুমকি দেন হামকি দেন, কারণটা কি? হে আমার খালি বারে বারে কইতাছে তুই নাম, তুই নাম, আমার হাত ধরে টানে জানলা দিয়া, তুই নাম।
খুব রাস্তা দিয়েছে না?
কিন্তু অথবা আমার ঘরের পুক পাশ দিয়া জানলা হেঙ্গা, অথবা আমার নন্দে কিন্তু ফাঁস হয় কইতারে না, ওই মনে করছে আমি একলা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তার আমার নন্দ করে আমি কই আচ্ছা খুলি, দরজা খুলি, এই খোলনের কথা কয়ে খারাপ তো আচরণ হয় বেমালাই করছে। হ্যাঁ লাস্টে দিয়ে আমি ফিরোজ ভাই এক না করে আমার একলা দিয়ে ডর করে।
হ্যাঁ।
পর আমি ফিরোজ ভাই কইলাম ভাইয়া ও সামনে এতবার ফোন দিছে, ওরা আমি না কইলাম, আবার ওই আইছে ওডেন দি, এর মধ্যে ওর আমার নন্দে কিন্তু ফাঁস হয় জানে না, ওই মনে করছে আমি ওরে একলা আমি।
হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ।